হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ চলে এসেছি আমরা দীপাদের বাড়িতে। চলো বন্ধুরা দেখে আসি দীপারা কি করে। বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে। বন্ধুরা আজ কি জানো সরস্বতী পুজো হচ্ছে, আমার দারুণ মজা। মাখবো গায়ে নিম হলুদ, চান করব ভোরে, মায়ের সাথে অঞ্জলি দেব হলুদ শাড়ি পরে। অঞ্জলি দেব আমি যখন বলবো সব মন্ত্র, মা সরস্বতী দেবে আমার বিদ্যা বুদ্ধি যন্ত্র। তারপরেই প্রসাদ খেয়ে যাব আমি ঘুরতে, বন্ধুদের সঙ্গে নেব যাব ওরা ঠাকুর দেখতে। কত রকম ঠাকুর দেখব, কত রকমের সাজ, আমরা আর বন্ধুরা মিলে করব শুধুই মজা আজ। খিচুড়ি আর আলু ভাজা খাবো আমি দুপুরে, গোটা সিদ্ধ তরকারি খাবো রাতের বেলা পেট পুড়ে। এইভাবেই কেটে যাবে সরস্বতী পুজোর দিন। এক বছর বাদেই আবার আসবে এই দিন। তো চলো বন্ধুরা আজ আমরা আসি, আবার নেক্সট এপিসোডে আবার তোমাদের সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন।